শীতকাল মানে বাজারে ফুলকপির ছড়াছড়ি, আর রোজ রোজ বাড়িতে একঘেয়ে ফুলকপির তরকারি খেতে খেতে বোর হয়ে গেছো, তাই তো? তাই বাজারে গিয়ে ফুলকপি কেনার সময় এই ভুলটা আর কখনো করো না। ফুলকপির পাতাগুলো ফেলে না দিয়ে বাড়িতে নিয়ে আসো, আর এইভাবে ফুলকপির পাতা বাটা বা ভর্তা একবার ট্রাই করে দেখো, গরম গরম এক থালা ভাত এক নিমেষে শেষ করে ফেলবে। তো চলো রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি নিয়ে নিয়েছি ফুলকপির পাতা, যেগুলোকে আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। আর নিয়েছিলাম এখানে তিনটে কাঁচা লঙ্কা, ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতন নেবে। আর নিয়েছিলাম তিন চার কোয়া রসুন, তোমরা পেঁয়াজটাও অ্যাড করতে পারো চাইলে। এবার আমি সমস্ত উপকরণগুলোকে একটু ড্রাই রোস্ট করে নিয়েছি, আর সঙ্গে নিয়েছিলাম কটা গোটা জিরে আর ধনে গুঁড়ো। এই গোটা জিরে আর ধনে গুঁড়োটাকেও ড্রাই রোস্ট করে নিয়েছিলাম যাতে গন্ধটা সুন্দর আসে। এবার সমস্ত উপকরণগুলোকে আমি বেটে নেব, কিন্তু পাতাটা কিন্তু তোমরা কখনো সেদ্ধ করো না, কারণ সেদ্ধ করলে পাতার যে সবুজ কালারটা এটা চলে যাবে, তাই বাটার পরে একটু কালচে ভাব চলে আসতে পারে। তো সমস্ত উপকরণগুলোকে তোমরা এইভাবেই ড্রাই রোস্ট করে নেবে। তারপরে আমি এগুলোকে সমস্ত মিক্সারে দিয়ে দিয়েছিলাম। শিলে বাটলে অবশ্যই টেস্ট সুন্দর হয়, কিন্তু সময়ের অভাবে আমরা মিক্সারটা ইউজ করেছিলাম। তো দেখো আমার বাটা হয়ে গেছে। এবার আমি এখানে কড়াইতে একটু তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। গরম করে নিয়ে এবার আমি এই পাতা বাটাটাকে দিয়ে দেব। যতক্ষণ না পাতার এই জলসানো ভাবটা চলে যায় ততক্ষণ তোমরা একটু আঁচ কমিয়ে দিয়ে নাড়াচাড়া করবে, আঁচটাকে কমিয়ে রাখবে, কারণ আঁচ বাড়িয়ে দিলে তোমরা জ্বলে যেতে পারে। এবার আমি এর মধ্যে একটু স্বাদ মতন লবণ ইউজ করে নিয়েছি। লবণটা তোমরা বাটার সময়তেও ইউজ করতে পারো। দেখো রেসিপিটা অবশ্যই ট্রাই করো, যারা খেয়েছো আগে তারাও আমাকে কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগে, আর যারা খাওনি এখনও পর্যন্ত তো তোমরা অবশ্যই এইভাবে একবার ট্রাই করো।
দেখবে একঘেয়ে ফুলকপির তরকারি খেতে খেতে যখন বোর হয়ে গেছো তখন এটাই তোমাদের মুখের স্বাদটা পুরো চেঞ্জ করে দেবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার তো তৈরি হয়ে গেছে, আর আমি এটাকে গরম গরম ভাতের সাথে সার্ভ করে দিয়েছি। ওপর থেকে তো পারলে তোমরা একটু কাঁচা তেল ছড়িয়ে দিও। তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।